রাজ্য জুড়ে আলুর আগুনে দামের তাপে নাভিশ্বাস উঠছে আম আদমির। অন্যদিকে আলুর ন্যায্য মূল্য পাচ্ছেন না Mathabhanga র আলু চাষিরা। ক্ষোভে চলল পথ অবরোধ। সোজা কথা, রাজ্য জুড়ে আলুর অগ্নিমূল্যের বাজারে একেবারে উল্টো ছবি দেখা গেল coochbehar এর Mathabhanga য়। আলু ভিন রাজ্যে যাওয়ার উপর রয়েছে সরকারি নিষেধাজ্ঞা। একই সঙ্গে আলু কিনছেন না স্থানীয় পাইকাররা। সরকারি নির্ধারিত দামেও আলু বিক্রি করা যাচ্ছে না বলে ক্ষোভ উগরে দিচ্ছেন চাষিরা। মোটের ওপর একই রাজ্যে আলু নিয়ে দুই রকম ছবিতে প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। গতকাল Mathabhanga 2 ব্লকের coochbehar ফালাকাটা জাতীয় সড়কে সতীশের হাট এলাকায় পথ অবরোধে সামিল হলেন ক্ষুদ্র আলু চাষিরা। চাষিদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে আলু পাইকাররা আলু কেনা বন্ধ রাখায় তারা সমস্যায় পড়েছেন। একই সঙ্গে বাজারে আলু বিক্রির জন্য নিয়ে গেলেও দাম পাওয়া যাচ্ছে না। ফলে আলু বিক্রি করে আমন ধান সহ সবজি চাষের জন্য রাসায়নিক সার কিনতে পারছেন না তারা, কিনতে পারছেন না অন্যান্য চাষের সামগ্রীও। এদিন কয়েক ঘন্টা ধরে চলে পথ অবরোধ। পরে ঘোকসাডাঙ্গা থানার পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। জাতীয় সড়কে অবরোধের জেরে দুদিকে পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির লাইন পড়ে যায়। অবরোধ উঠে যেতেই যান চলাচল স্বাভাবিক হয়। তবে সমস্যার সমাধান না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন আলু চাষিরা।